হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। এই যে অসহায় বিড়ালটা, বাইরের বিড়াল আর কি, স্ট্রে ক্যাট। তো ও হচ্ছে প্রতিদিনই আমাদের বাসায় খেতে আসে তিন বেলা, একদমই খাবারের সময় যখন হয় আমাদের সেই সময় চলে আসে এবং আমার আব্বু আম্মু আমি চলে গেলে ওকে খেতে দেয়, আর আমি আসলে আমি আরও এক্সট্রাভাবে দিই। তো এই হচ্ছে রেগুলার খেতে আসে, তো আমি ওকে রেগুলার খেতে দেই। শুধু আমি না, এই অসহায় বিড়ালগুলোকে দেখলে আমার ভীষণ রকম কষ্ট লাগে। আমি যতটা সম্ভব আমার চোখের সামনে পড়লে আমি কিছু না কিছু খাবার দেওয়ার চেষ্টা করি সব বিড়ালকেই। তো ওকেও যথারীতি দেই। তো আজ যেদিন আসছিল এই দিন আমাদের বাসায় মাছ রান্না করা হয় নাই, ওকে তো আর কি আমরা যেসব খাবার খাই ওগুলোই দেওয়া হয়। আর টুকুসের জন্য যেভাবে আলাদা করে রান্না করা হয় ওভাবে দেওয়া হয় না, কারণ যেহেতু আমার আব্বু আম্মু ওকে দেয়, তো আমার আব্বু আম্মু তো বুঝে না বা ওইভাবে ঝামেলা করে দিতেও পারবে না যে আলাদাভাবে কীভাবে রান্না করে দিতে হয়। তো আমি টুকুসের মাছ এক পিস, বড় এক পিস মাছ দিয়ে অনেকগুলি ভাত দিয়েছি। টুকুস তো এর 4 ভাগের 1 ভাগ ভাতও খায় না। তো ওদের ওর পেটে অনেক ক্ষুধা থাকে আর ওর অনেক বয়স হয়ে গেছে, ওর খাবার খেতেও অনেক কষ্ট হয়। আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন ও অনেক কষ্ট করে করে খাবার খায়, হাঁপিয়ে যায়, তারপর কিছুক্ষণ বসে আবার খায়। যেহেতু ওর অনেক বয়স, আমি ছোটোবেলা থেকে ওকে দেখে আসছি। তো ভালো কথা, ওকে আমি খেতে দিয়েই এত সুন্দর করে এত মায়া করে, আর ও যদি আমার আদরের টুকুসকে এভাবে মারে, কামড়ে দেয়, তাহলে কেমন লাগে বলুন। টুকুস এখানে নতুন, টুকুসের মনটাই খারাপ হয়ে গেছে। ও যখনই আসে টুকুসকে দেখলে মার দেয়। ওই দিন একটু বেশি আঘাত করেছে আরেকটা বিড়াল, ও বিড়াল এসে আমার টুকুসের লেজে কামড় দিয়ে ক্ষত করে দিয়েছে। কেমন লাগে বলুন? আমার ভীষণ রকম রাগ লাগছিল ওই বিড়ালটার ওপর। আমার মন চাচ্ছিল যে ওকে আর কোনো দিন আমি খেতে দিব না, কারণ টুকুস আমার কেমন আদরের, আমার নিজ সন্তানের মতো, আপনারা সবাই জানেন। টুকুসের এতটুকু কষ্ট আমি সহ্য করতে পারি না। টুকুস একটু খাবার না খেলে আমি অস্থির হয়ে যাই, টুকুসকে কীভাবে খাবার খাওয়াবো। এই যে দেখুন লেজটা কীভাবে ক্ষত করে দিয়েছে, সেভাবে আমি দেখাচ্ছি না যেহেতু একটু ক্ষত হয়েছে। সেই টুকুসকে হচ্ছে কামড় দিয়ে এরকম করে দিয়েছে। টুকুসটা মন খারাপ করে শুয়ে আছে। তো টুকুসকে আমি বেশি দেখালাম না, কারণ টুকুসের একটু শরীরটা খারাপ, ওর ভালো লাগছে না, ওর ব্যথা হয়েছে হয়তো। যাই হোক, টুকুসের এই কষ্ট আমার একদমই আসলে সহ্য হচ্ছে না। ওর প্রতি আমার ভীষণ মেজাজ খারাপ হয়েছিল, মনে হচ্ছিল আর খাবার খেতে দেবো না। কিন্তু ও যখন আমরা খাবার খেতে বসি তখন এসে অসহায়ের মতো ম্যাও ম্যাও করে, তখন আমার মনটা আবার গলে যায়, কারণ আমি বিড়াল প্রেমী। ও মনে হয় যে ও তো মানে সারাদিন না খেয়ে আছে, আমার কাছে আশা করে এসেছে খাবার খেতে, আমি না দিলে ও কোথায় যাবে, এরকম মনে হয়। তখন আবার খাবার খেতে দিই। কি করব, ভীষণ খারাপ লাগে। বাট টুকুসকে মানে চিন্তা করে দেখুন, একটা আদরের বিড়াল কিন্তু নিজের সন্তানের থেকেও বেশি কিছু, এরকম লাগে। তো সেই বিড়ালকে যদি কেউ আঘাত করে তখন কিন্তু ভীষণ রকম মনটা খারাপ লাগে আর কষ্ট লাগে। তো টুকুস এরকম মন খারাপ করে আছে, আর ও ঘরে আসা দেখলেই টুকুস এক লাফ দিয়ে খাটে আমার কাছে বা খাটের পেছনে চলে যাচ্ছে। তাহলে বুঝুন টুকুস কতটা ভয় পায় ওদেরকে। ও তারপর আরেকটা ছেলে বিড়াল সবাই এসে আমার টুকুসকে মেরেছে। আমার ভীষণ রকম কষ্ট লেগেছে এই জন্য।
তো কি আর করার, এই অসহায়দের দেখলে আমার মন গলে যায়, কিন্তু কেন আমার টুকুসকে মারবে? এমন না যে খেতে দিই না, টুকুস খায়, টুকুসের খাবার আলাদা, ওর খাবার আলাদা, রেগুলার খাবার দেওয়া হয়। বাট ওদের ওই যে হিংসা বিড়াল, যে টুকুস এ বাড়িতে এসেছে তার মানে হয়তো বা আমাদের আর খাবার দিবে না, বা ও কেন নতুন জায়গায় এখানে এসেছে, এরকম একটা হিংসা থেকে ওরা টুকুসকে মারে। আর টুকুস যেহেতু অনেক চালাক, বা টুকুস যেহেতু মানে বাসায় পালা বিড়াল, অন্য বিড়ালদের সাথে সারভাইভ করে বড় হয় নাই, তাই ও ওভাবে লড়াই করতে পারে না। ওরা হচ্ছে এসে টুকুসকে যাচ্ছে তাই করে মেরে দেয়। আমার ভীষণ কষ্ট লাগে, তারপরেও ওদেরকে খেতে দিতে ইচ্ছা করে না, তখন আমার কি করব। তা আপনারা বলুন এই বিড়ালকে কি করা উচিত? ওকে বকা দিব নাকি কি করবো আমি? এত দুষ্ট একটা বিড়াল। সবাই দোয়া করবেন যেন এই বিড়ালের একটু বুদ্ধি শুদ্ধি হয়, অন্তত আমার টুকুসকে না মারে। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।